পঁচিশে বৈশাখ উপলক্ষে আমার নিবেদন নমস্কার আমি শাশ্বতী আজ আবৃত্তি করে শোনাচ্ছি কবি শ্যামাপ্রসাদ ঘোষের লেখা কবিতা তোমার কথাই তোমাকেই খুঁজি তুমি বলেছিলে এখনই অন্ধ বন্ধ করুণা পাখা তুমি বলেছিলে সাথে কেউ নেই দরকার নেই থাকার শুধু থাকে যেন বুকের মধ্যে সাহস একলা চলার তিক্ত হলেও সত্যি কথাকে মুখের সামনে বলার দেশের মাটিতে মাতা ঠেকানোর কথা বলেছিলে তুমি বলেছিলে সব দলিত পায়ের স্পর্শে পুণ্যভূমি মরা গাঙে বান আনবার জোর তুমি দিয়েছিলে মনে সব অন্তর বিকশিত হোক বলেছ সঙ্গোপনে অজ্ঞানের ক্ষমা করবার কথা বলেছ সমুচ্চারে বলেছ সকল আলোর উৎস সঘন অন্ধকারে মন্দ মধুর হাওয়া লেগে গেলে অমল ধবল পালে তোমার চোখের আলো খেলে যায় শিমুল পলাশ ডালে সবার রঙেতে রঙকে মেশালে গৌরবে সৌরভে তোমার কথায় মুক্ত হৃদয় খুব ইতৃপ্ত হবে দক্ষিণ দুয়ার তুমি খুলে দিলে আসবে উতল হাওয়া আনন্দ ধারা বহিবে ভুবনে শুরু হবে গান গাওয়া তোমার কথায় তোমাকেই খুঁজি তাতে যাকে বিস্ময় আকাশ ভরানো সূর্য তারায় প্রাণ হয় বাংময়। তুমি ছাড়া কিছু আছে নাকি আর এ প্রশ্ন মনে এলে দেখি কিছু নেই শুধু তুমি আছো মগ্ন দৃষ্টি মেলে তুমি ঋষি তুমি সত্য সত্যদা এই বলে যদি ডাকি উপনিষদের বাণী নিয়ে যদি উড়ে আসে সব পাখি সে পাখিরা যদি তোমার কথায় গায় ঐক্যের গান রবীন্দ্রনাথ তোমার জন্যে আলো দেবে আসমান রবীন্দ্রনাথ তুমি শুধু ধুয়ে মুছে দিও সব নমস্কার